এই দিনটা গঙ্গারামের জন্য ছিল ভীষণ বিশেষ। তার মেয়ে বৈদেহীর বিয়ে, যেটা সে বছরের পর বছর ধরে চোখে সাজিয়ে রেখেছিল। কিন্তু ঠিক তখনই একটা ছায়া ঘনিয়ে আসছিল, জমিদার মোহর সিংহের ঋণ।
আজ আমার মেয়ের জীবনের সবচেয়ে বড় দিন। আমি তাকে আনন্দে বিদায় দিতে চাই। কিন্তু এই ঋণ, মোহর সিংহ সবকিছু নষ্ট করে দেবে না তো?
গঙ্গারাম কাকু, বরযাত্রী এসে গেছে।
আজ তোকে কনে সাজতেন দেখে আমার সব স্বপ্ন পূর্ণ হল।
বাবা, এই সব তোমার ত্যাগ আর পরিশ্রমের ফল। এগুলো ছাড়া কিছুই সম্ভব হতো না।
হঠাৎ বাইরে হট্টগোল শোনা গেল। গ্রামের জমিদার মোহর সিংহ তার লোকজনকে নিয়ে হাজির হল।
গঙ্গারাম, কোথায় রে তুই? বারাত ডাকার আগে আমার ঋণ শোধ কর।
গঙ্গারাম ভয়ে কাঁপতে কাঁপতে বাইরে বেরিয়ে এলো।
মোহর সিংহজি, আমি ঋণ শোধ করব। আরও কিছু সময় দিন। আজ আমার মেয়ের বিয়ে।
আরে যখন টাকাই ছিল না, তখন বিয়েতে এত ধুমধাম কেন? আমার টাকা এখনই চাই, না হলে সবার সামনে তোর ইজ্জতের নাটক করব।
কিছুটা সময় দিন। আমার মেয়ের জন্য সারা জীবন ধরে পয়সা পয়সা করে জমিয়েছি। শুধু এই আনন্দটা তাকে দিতে চাই।
গঙ্গারাম বেচারা আগেই তো চিন্তায় ভরা ছিল, এখন এই জমিদার ওকে আরও চেপে ধরছে।
যদি টাকা না দেও, তাহলে আমি বারাতকেই এখান থেকে ফিরিয়ে দেব। সবার সামনে তোর মানসম্মান মাটিতে মিশিয়ে দেব।
গঙ্গারাম জমিদারের পায়ে পড়ে ভিক্ষা চাইতে লাগল।
মোহর সিংহজি, দয়া করুন। ছোটবেলা থেকে আজ অবধি আমি আমার মেয়েকে কোনো সুখ দিতে পারিনি। শুধু এই বিয়েটাই তার জন্য আমার শেষ সুখের উপহার।
গঙ্গারামের মান সম্মান সবার সামনে নিলামে উঠল। দুঃখ আর অপমানে সে মাটিতে লুটিয়ে পড়ল। কিন্তু মোহর সিংহের চোখে এক ফোঁটা দয়া নেই। সে গঙ্গারামকে আরও অপমান করল। বরপক্ষ রাগ করে ফিরে গেল। গঙ্গারামের মৃত্যু হল। বৈদেহী তার বাবাকে বুকে জড়িয়ে কান্নায় ভেঙে পড়ল।
বাবা, তুমি আমার জন্যই চিন্তায় ছিলে। সব দোষ আমারই।
পরের দিন গঙ্গারামের চিতা জ্বলছে। গ্রামের মানুষরা নিস্তব্ধ হয়ে দাঁড়িয়ে। বৈদেহী শূন্য দৃষ্টিতে চিতার দিকে তাকিয়ে আছে। ঠিক তখনই পাশের গ্রামের এক বেকার যুবক রাঘব এই খবর শুনে সেখানে চলে আসে।
এখানে কি হয়েছে? এই মাতম কিসের?
গঙ্গারামের মতো গরিব মানুষকে জমিদার সর্বনাশ করে দিল। মেয়ের বিয়ের স্বপ্নটাও অসম্পূর্ণ রয়ে গেল।
রাঘব বৈদেহীর দিকে তাকাল। সে চিতার পাশে বসে কাঁদছিল।
বৈদেহী, এই দুনিয়া তাদের জন্য নয় যারা হার মেনে নেয়। তোমার বাবা তোমার জন্য লড়াই করেছিলেন। তুমি কি তার ইচ্ছেকে অপূর্ণ রেখে দেবে?
আমার বাঁচার আর শক্তি নেই। আমার কারণেই বাবার মৃত্যু হয়েছে।
তোমার বাবার স্বপ্ন ছিল তোমাকে সুখী দেখতে। তুমি কি তার শেষ ইচ্ছেকে ভুলে যাবে?
আমার সুখ তো বাবার চিতার সঙ্গেই ছাই হয়ে গেল। এখন আমার বেঁচে থাকার আর কোনো কারণ নেই।
তোমার বাবা চেয়েছিলেন তোমার স্বপ্ন পূর্ণ হোক। আমি তোমার আশ্রয় হতে পারি।
গ্রামের মানুষরা চমকে রাঘবের দিকে তাকায়।
রাঘব, যদি তুমি ওকে ভরসা দিতে পারো, তাহলে এই মেয়েটার একটা নতুন জীবন শুরু হতে পারে।
রাঘব বৈদেহীকে বিয়ের প্রস্তাব দেয়।
আমি তোমার সঙ্গে থেকে তোমার বাবার স্বপ্ন পূর্ণ করব। জমিদারকে তার কাজের জন্য অনুতপ্ত হতে হবে।
বৈদেহীর চোখে সাহসের এক আলোকরেখা জ্বলে ওঠে। ধীরে ধীরে সে মাথা নেড়ে সম্মতি জানায়। বিয়ের কয়েকদিন পর রাঘব জমিদার মোহর সিংহের কাছে যায়।
জমিদার সাহেব, আমি আপনার জমি বর্গায় নিতে চাই। আমি পরিশ্রম করব আর ফসল ফলিয়ে আপনার সমস্ত ঋণ শোধ করব।
আর তুই আমার ঋণ শোধ করবে? তুই তো এক নাকারা ছেলে। যাক, ঠিক আছে, কিন্তু আমারও কিছু শর্ত আছে।
আপনার সব শর্ত আমার মেনে নেওয়া।
আরে আগে শুনে নে। ফসলের ওপরের অংশ আমার হবে, আর নিচেরটা তোর।
রাঘব হাসল আর শর্ত মেনে নিল। কয়েক মাস পর ফসল পেকে উঠল। রাঘব আলুর চাষ করেছিল।
হ্যাঁ ভাই রাঘব, তোকে আমার শর্ত তো মনে আছে না?
জি, একদম মনে আছে। আমি কিভাবে ভুলতে পারি?
তাহলে চল, আমার ভাগটা আলাদা কর। আমার আরও অনেক কাজ আছে।
রাঘব শুকনো পাতা আর আলুর স্তূপের দিকে ইঙ্গিত করে।
মালিক, এই নিন আপনার অংশ, আর এই আমার।
এটা কি রে? আমার ভাগে তো কিছুই নেই।
মালিক, এটা আপনার শর্তই ছিল। ওপরে যা আছে সব আপনার, আর নিচেরটা আমার। নিচে তো আলু আছে।
জমিদার নিজের ফাঁদে নিজেই আটকে গেল। অপমানিত হয়ে ফিরে গেল। এটা ছিল রাঘবের প্রথম জয়। পরের বছর রাঘব আবার জমিদারের জমি বর্গায় নেয়। এইবার জমিদার শর্ত পাল্টে দিল।
মালিক, রাম রাম।
এসো রাঘব, এবার কি চাইতে এসেছ?
কিছু না মালিক, শুধু এবারের মতো আবারও আপনার জমি বর্গায় নিতে চাই।
তুই নিজেকে খুব চালাক মনে করিস।
আর না মালিক, আমি তো শুধু একেবারে সোজাসাপটা কৃষক, কোনো রকমে জীবিকা চালাই।
আমি সব বুঝি, তোর ধূর্তামি।
না মালিক, কোথায় আপনি আর কোথায় আমি?
যাক, ঠিক আছে, কিন্তু এবার আমার শর্ত আলাদা হবে। দেখি এবারও তোকে হার মানাতে পারি কিনা।
মালিক, আমি তো শুধু এক মজুর। আপনি যেমন চান, আমার সব মেনে নেওয়া।
তাহলে শোন, এবার ফসলের নিচের অংশ আমার, আর উপরেরটা তোর।
ঠিক আছে মালিক, আপনি যেমন চান।
রাঘব এবার ভুট্টার চাষ করে। ফসল পেকে উঠল আর জমিদার উৎফুল্ল হয়ে এল।
হ্যাঁ ভাই রাঘব, কোথায় আমার ভাগ?
রাঘব আবারও এক স্তূপের দিকে ইশারা করল, যেখানে শুধু শুকনো শিকড় পড়ে আছে। আরেক পাশে ভুট্টার স্তূপ।
এই নিন মালিক, আমি আগেই আপনার অংশ আলাদা করে রেখেছি।
রাঘব, তুই তো দরকারের চেয়েও বেশি চালাক হয়ে যাচ্ছিস। এবারও তুই আমাকে বোকা বানালে।
না মালিক, আমি তো শুধু আপনার শর্তই পালন করছি। আমি কি আপনার সঙ্গে ফন্দি করতে পারি?
মহর সিংহ আবারও পরাস্ত হল, মাথা নিচু করে ফিরে গেল। ভালো ফসল বিক্রি করে রাঘব আবার জমিদারের ঋণ শোধ করতে এলো। এটা দেখে জমিদার রাগে ফেটে পড়ল।
এবার আর কোনো চালাকি নয় রাঘব, তুই আমাকে টানা দুবার অপদস্থ করেছিস।
না মালিক, এমন কিছু নয়। আমি তো শুধু আপনার শেষ ঋণ শোধ করতে এসেছি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, তাহলে দে, আর নিজের পথ ধর।
এই নিন মালিক। আপনি রাগ করছেন কেন? আমি তো শুধু আপনার শর্তই মান্য করেছি।
চল, তোকে আরেকটা শেষ সুযোগ দিচ্ছি, এবার আর কোনো ধূর্তামি নয়।
মেহেরবানি মালিক, আপনি যেমন বলেন।
ঠিক আছে, তাহলে এবার ফসলের উপরের আর নিচের অংশ আমার হবে, বাকি তোর। রাজি হলে বল।
আমি কিভাবে অস্বীকার করব? আপনি যা ঠিক মনে করেন।
ঋণ শোধ করে রাঘব নতুন শর্তে জমি বর্গায় নিল। জমিদার এইবার খুব খুশি হল।
জমিদার বাবু, এবারে রাঘবের খেতে ফসল অনেক ভালো হয়েছে।
এ তো খুব ভালো কথা, এবার তো আমাদেরই লাভ হবে। এবার তো নিশ্চিত রাঘবের ক্ষতি হয়েছে।
বাবু, রাঘব তো ফসল কাটাও করছে।
তাহলে মুনিমজি, চল দেখি ও আমার ভাগ আলাদা করেছে কিনা।
দুজন একসঙ্গে রাঘবের খেতে এসে হাজির হল।
এসে দেখুন মালিক, আমি আগেই আপনার অংশ আলাদা করে দিয়েছি।
রাঘব আবারও এক স্তূপের দিকে ইঙ্গিত করল, যেখানে আখের শিকড় আর উপরের পাতা ছাড়া কিছু নেই।
এটা কি কাণ্ড? আমার ভাগে শুধু শুকনো পাতা আর শিকড় এসেছে।
বাবু, এ তো আপনাকে দু পা আগের কথা ভেবেই চাল চালছে। না মুনিমজি, না মুনিমজি, আমি তো শুধু মালিকের শর্ত মেনে কাজ করি। বাবু, আসলে শর্তমতো রাঘব ভুল কিছু করেনি। আপনিই তো উপরের আর নিচের অংশ চেয়েছিলেন।
তৃতীয় শিক্ষার পর জমিদার নিজের ঘরে একা বসেছিল। তার মনে গভীর অনুশোচনা।
মুনিমুজি, আমি আমার লোভ আর অহংকারে কত মানুষের জীবন নষ্ট করে ফেলেছি।
বাবু, ছোট মুখে বড় কথা, তবে এই অনুতাপ আপনার মনকে শান্ত করবে।
গঙ্গারামের মতো ইজ্জতদার মানুষের মৃত্যুর দায়ীও আমি।
বাবু, যা কেটে গেছে তাকে একটা দুঃস্বপ্ন ভেবে ভুলে যান।
রাঘব আমাকে আমার ভুলের অনুভূতি করিয়েছে। এখন সময় এসেছে আমি নিজেকে বদলাই।
পরের দিন মহর সিংহ গ্রামে এসে সবার সামনে রাঘব আর বৈদেহীর কাছে ক্ষমা চাইল।
রাঘব বেটা, তুই আমাদের চোখ খুলে দিয়েছিস। না হলে তো আমার উপর অহংকার আর লোভের পর্দা পড়েই থাকত।
মালিক, অনুতাপই সত্যের প্রথম পদক্ষেপ। এতে আমি আনন্দ পাচ্ছি।
বিটিয়া বৈদেহী, আমি তোর অপরাধী। তুই আমাকে যা শাস্তি দিবি আমি তা মেনে নেব।
কাকা, যা চলে গেছে তা আর ফেরানো যাবে না। কিন্তু যত অন্যায় তুমি গ্রামবাসীদের সঙ্গে করেছ সেগুলো ঠিক করে দাও।
আমি প্রতিশ্রুতি দিচ্ছি, যারই জমি সম্পত্তি আমি লোভে হাপস করেছি, সব ফিরিয়ে দেব।
জমিদার সাহেব, মানুষ তার কর্মেই মহান হয়। আজ আপনি যা করলেন, তাতেই আপনি সত্যিকারের মানুষ হলেন।
আমি যা করেছি তার জন্য ক্ষমা করে দাও। আমি লোভে ভুল করেছি। এখন থেকে আমি গরিবদের সাহায্য করব।
অনুতাপই প্রথম পদক্ষেপ। জমিদার সাহেব, যদি সত্যিই বদলান, তবে গ্রামবাসীর জন্য ন্যায় করুন।
বৈদেহীর চোখে জল ছিল, কিন্তু এইবার সেটা ছিল আনন্দের অশ্রু। মহর সিংহ আর রাঘব একে অপরকে জড়িয়ে ধরল। বৈদেহী বাবার ছবির দিকে তাকিয়ে হাসল।
বাবা, তোমার স্বপ্ন আজ পূর্ণ হল। তোমার মেয়ে আজ আত্মসম্মান আর মর্যাদা নিয়ে বেঁচে আছে।
এই কাহিনী শুধু এক বাবার স্বপ্ন নয়, বরং আত্মসম্মান আর সাহসের জয়ের গল্প, যেখানে ভালোবাসা আর দৃঢ়তা লোভ আর অন্যায়কে হারিয়েছে।